দুয়ারে জল পেয়ে খুশি বৃদ্ধ দম্পতি। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের চিলাখানা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চিলাখানা বটতলা সংলগ্ন এলাকায় একটি কুড়ে ঘরে বসবাস করেন ৮০ ঊর্ধ্ব অক্ষয়চন্দ্র দাস ও তার স্ত্রী ৭০ ঊর্ধ্ব জ্যোৎস্না রানী দাস। মাথার চুলে পাক ধরেছে, বয়সের ভারে ঠিকমতো চলাফেরা করতে পারেন না বৃদ্ধ দম্পতি। নেই থাকার বিছানা, শৌচালয়, জলের ব্যবস্থাও। একটি ঘরের মেঝেতেই রাত কাটাতে হয় তাদের। জলের জন্য যেতে হয় পাশের কোনো বাড়িতে। খোলা বারান্দায় কোনো রকমে চাল ফুটিয়ে খেয়ে জীবনযুদ্ধে নিজেদের টিকিয়ে রেখেছেন এই দম্পতি। পাশের বাড়ি থেকে জল বয়ে এনে রান্না করা, বাসন ধোয়া, কাপড় কাচা, স্নান করা। বৃদ্ধ দম্পতির চরম দুর্দশার কথা জানতে পেরে এগিয়ে আসেন স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক কৃষ্ণচন্দ্র বর্মন। তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার দিলীপ কুমার রায়ের আর্থিক সাহায্যে নতুন টিউবওয়েল বসানো হয় বৃদ্ধ দম্পতির বাড়িতে। অবশেষে বাড়িতে জল পেয়ে খুশি বৃদ্ধা জ্যোৎস্না রানী।
আজকে চিলাখানা গ্রামের অধিবাসী মাননীয় অক্ষয়চন্দ্র দাস এবং তার স্ত্রী জ্যোৎস্না রানী দাস মহাশয়ার বাড়িতে তিতাস চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে একটি টিউবওয়েল বসিয়ে দেওয়া হলো পানীয় জল সংকট মোচনের জন্য। দীর্ঘদিন ধরে, বেশ কয়েক বছর ধরে তারা দুজনেই বৃদ্ধ বৃদ্ধা এবং তাদের বয়স দুজনেরই ৭৫ বছরের উপরে। খুব কষ্ট করে পাশের বাড়ি থেকে জল নিয়ে এসে এতদিন রান্না করে খাওয়া দাওয়ার কাজটা করতো, মানে যাবতীয় পরিবার যে কাজগুলো হয়। তো আমরা সেই খবরটি গ্রামের এই কিছু হিতাকাঙ্ক্ষী মানুষের কাছ থেকে পেয়ে আজকে আমরা সমাজের শুভাকাঙ্ক্ষী মানুষের আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো।
চার পাঁচ দিনের বেশি আছে।
আমাদের তুফানগঞ্জ মহকুমা হাসপাতালের
কি
মাননীয় স্ত্রী বিশেষজ্ঞ ডাক্তার দিলীপ কুমার রায় মহাশয়, তার আর্থিক সৌজন্যে এবং আমাদের চিলাখানারই কিছু মানুষের সাহায্যে আমরা আজকে তাদের এই দুজন বৃদ্ধ বৃদ্ধার বাড়িতে আমরা একটা পানীয় জলের ব্যবস্থা করতে পারলাম।
তোমাদের?
আমরা সকলকে ধন্যবাদ জানাই। এভাবেই আমাদের সামাজিক কর্ম এগিয়ে চলুক।
তুফানগঞ্জ থেকে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।